আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এখানে আমি মূলত টাটকিনি মাছ ধরার জন্য বসছিলাম, বারবার ঘন ঘন চার ফেলছিলাম, কিন্তু কোনোভাবেই টাটকিনি মাছ ধরতে সক্ষম হচ্ছে না। শেষ পর্যন্ত পুঁটি মাছ ধরা শুরু করছি। পর্যাপ্ত পরিমাণ পুঁটি মাছ ভিড়ছে চারে। এখানে কারণ হিসাবে যেটা উপলব্ধি করলাম সেটা হচ্ছে নদীতে পর্যাপ্ত পরিমাণ শ্যাওলা হয়ে গেছে। এই সবুজ শ্যাওলা মূলত টাটকিনি মাছ খাবারের জন্য মানে ইয়ে করতেছে, যার কারণে এই শ্যাওলা খাওয়ার কারণে এদের পেট ভরা আছে, যার কারণে এরা টোপ খাচ্ছে না এবং টোপে ভিড়তেছে না। আবার যখন এই শ্যাওলাটা নষ্ট হয়ে যাবে তখন আবার টাটকিনি মাছ ধরা শুরু হবে। এই শ্যাওলা মূলত বৃষ্টি না হওয়া পর্যন্ত শ্যাওলা শেষ হবে না। বৃষ্টি হলে যখন পানি গড়া পড়বে তখন এই শ্যাওলাগুলো ধুয়ে পানিটা কাদা রং হয়ে যাবে। কাদা রং হওয়ার পরে এই শ্যাওলাটা ধুয়ে পরিষ্কার হয়ে যাবে, তখন আবার টাটকিনি মাছ বড়শি খাওয়া শুরু করবে। আজকে আমি টোপ হিসাবে আগের মতোই সাদা টোপ ব্যবহার করছি। সাদা টোপের উপাদান দিছিলাম পাউরুটি, চিনি গুঁড়া চালের ছাতু এক চামচ, তার সঙ্গে দিছিলাম গুঁড়ো দুধ, নারকেল তেল, মিষ্টির রস, সামান্য কিছু পিঁপড়ার ডিম। টোপের ফ্লেভারটা খুব চমৎকার হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত প্রতিকূল পরিবেশের কারণে আজকে মাছ ধরা সক্ষম হচ্ছে না। তবে পুঁটি মাছ ধরছি অনেকক্ষণ ধরে, তো সেটা ইনশাল্লাহ উসুল হয়ে গেছে। পুঁটি মাছের সঙ্গে কালিবাউস মাছের বাচ্চা পাইছিলাম, ট্যাংরা মাছ কিছু পাইছিলাম, সেগুলো পুরোপুরি ভিডিওতে দেখা সম্ভব হয় নাই, কারণ এখানে মূলত আমি এক ঘন্টার ভিডিও করছিলাম। এই এক ঘন্টার ভিডিওর মধ্যে যা কিছু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি এইভাবে মাছ ধরতে প্রস্তুতি নিয়ে যান তাহলে খেয়াল রাখবেন পরিবেশটা যেন ভালো থাকে, সেই পরিবেশের উপর নির্ভর করে আপনাকে মাছ ধরতে হবে। এখন মাছ ধরতে গেছেন আপনি, তো ফিরে আসতে খারাপ লাগবে, খালি হাতে তো আর ওঠা যায় না। তো চেষ্টা করবেন কোনো না কোনোভাবে মাছ ধরতে।
নদীতে বিভিন্ন প্রকার মাছ থাকে, যে কোনো মাছ ধরা হলেই হলো। এই যে আমার মাছ ধরা শেষ, এখন আমি উঠে যাব। এই আপনাদের মাছগুলো দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। যারা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।